আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছেন। আজকে নিয়ে আসলাম খুব সাদামাটাভাবে তেহারি রেসিপি। তো তেহারি রেসিপিটা দেখতে দেখতে আমার কিছু কথা আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। যেমন আমি বেশ কিছুদিন যাবৎ খুবই ব্যস্ত ছিলাম, আমার পরীক্ষা ছিল, অনেকে হয়তো জানেন অনেকে হয়তো জানেন না। তো বিদেশে থাকতে গেলে বা স্পাউস ভিসা হোক বা যেভাবেই আসি না কেন, তো দেখা যায় একটা সময় আমাদেরকে এখানে পরীক্ষা দিয়ে মানে টিকে থাকতে হয় বা পরীক্ষার মাধ্যমে পাশ করতে হয়, আর সঙ্গে তো টাকা পয়সার ব্যাপার একটা আছেই। তো সেই অনুযায়ী আসলে আমাদেরকে কয়েক বছর পর এই এক্সামটা দেওয়া লাগে। যেমন life in the UK থাকলে, আর অন্যান্য দেশে কি করা হয় বা সেটা আসলে অ্যাকচুয়ালি আমার জানা নেই। তবে আমি যেহেতু ইংল্যান্ডে থাকি, তো আমাদেরকে life in the UK test এবং B1 টেস্টে পাশ করলে তবেই আমরা ব্রিটিশ সিটিজেন হতে পারবো। তো সেই জন্যই আমাদেরকে অনেক যুদ্ধ করে পড়ালেখা করে মানে টিকে থাকতে হয়। তো সেই অনুযায়ী আমাদের বেশ কিছুদিন মানে আমি খুব পড়া নিয়ে বিজি ছিলাম। যদিও পড়াগুলো এই দেশের মানুষের কাছেও খুব হার্ড, মানে ওরাও খুব ভালো জানে না, হয়তো কিছু কিছু জানে কিছু কিছু জানে না। তো যাই হোক, সেগুলোই আমাদেরকে দিয়ে পড়ানো হয় এবং সেগুলো পরীক্ষার মাধ্যমে নেওয়া হয়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমি দুটো পরীক্ষাতেই পাশ করেছি এক চান্সেই। তো অনেক ভয় ছিল আসলে যে পাশ করি কিনা। তো যেহেতু আগে জব করতাম, তো সবাই একই কথা যে আগে জব করেছি, তো জব যেহেতু করেছি আমার জন্য এই পরীক্ষা তো কোনো ব্যাপারই না। আসলে জব করার সাথে এই পরীক্ষার কোনো মিল খুঁজে পাওয়া যাবে না। তো জব হলো আর্কিটেক্ট লাইনে করেছি, আর এটা তো সম্পূর্ণই ইংল্যান্ডের পড়া। যেহেতু এটা ইংল্যান্ডের সব সাধারণ নলেজ বা জ্ঞান সমস্ত কিছু জানতে হবে একদম A to Z। তো সেগুলো আমাদের বাংলাদেশের পড়ায় কি আর এগুলো থাকে? তো যেমন ক্রিসমাস সম্পর্কে আমরা জেনেছি বা হ্যালোউইন সম্পর্কে এই দু একটা কিছু হয়তো বা আমরা শুনে শুনে আমরা শিখেছি, কিন্তু একদম ডিটেলস যুদ্ধ, ব্রিটিশ আমল থেকে কার সাথে কি না তা এত কিছু, মানে আরও অনেক কিছু, অনেক ধরনের পড়া। তো যাই হোক, এগুলো সব আমাদেরকে শিখে তারপর মানে 400 থেকে 500-এর মতো কোশ্চেন মানে এগুলো পড়তে হয়, এগুলো মাথায় রাখতে হয়। তো এর মধ্যে 24টা কোশ্চেন আসে, তার মধ্যে 18টা মিনিমাম পারতেই হবে। তো পারলেই পাস, এই আর কি। তো এগুলোর জন্য কত যে খাটাখাটনি। যাই হোক, হ্যাঁ, যুদ্ধ করে অনেক চেষ্টার প্রচেষ্টার পর মানে পরীক্ষা দিয়ে এক চান্সে পাশ করেছি। একটা ভয় তো থাকে, ওই যে চাকরি করেছি পাশ না করলে তো মানুষে খারাপ বলবে, তো কিভাবে চাকরি করলাম। তো যাই হোক, এভাবে করতে করতে কি আর করা, তো ওইটা মাথায় ঢুকে দিয়েছিল সবাই। আসলে নিজের মধ্যে আমি বললাম যে চাকরির সাথে যেহেতু এটা কোনো সম্পর্ক নেই, তারপরেও মানুষ এটা নিয়েই বেশি খোঁচাখুচি করে, তো কি আর করা। এখন ইংলিশ পারা আর না পারা যদি চাকরির সাথে সম্পর্ক হয় বা পড়ার সঙ্গে, তো কি আর বলবো। আসলে যার যার ব্রেন বা এক একজনের আসলে এক এক রকম। এখন আসলে সময়ের সাথে আমাদের পড়ার গ্যাপ হয়ে যায়, তো অনেক সময় অনেক কিছু মনে থাকে না। তো যাই হোক, আল্লাহর রহমতে আল্লাহ আমাকে মান ইজ্জত সহকারে বাঁচিয়ে দিয়েছে, পরীক্ষা পাশ করে ফেলেছি এবং সবার দোয়া তো আছেই, পরিবারের এবং বন্ধু বান্ধব, আপনাদের যারা আমার ব্লগ দেখেন বা ভিডিও দেখেন তাদের সবার দোয়ায় আল্লাহর রহমতে আমি পাশ করে ফেলেছি এক চান্সেই। তো আমার এই বিপদ তো কেটে গিয়েছে। তো এর পরেও আর অন্যান্য আনুষঙ্গিক অনেক ধরনের সার্টিফিকেট লাগে পাসপোর্ট অ্যাপ্লাই করার জন্য। তো যাই হোক, ওগুলো হয়ে যাবে আল্লাহর রহমতে এবং পাসপোর্ট পেতে হয়তো আরও কয় মাস লাগবে তার ঠিক নেই। তো পাসপোর্টটা হাতে পেলে আমি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই আর কি। তো আজকে অনেক দিন পর ভাবলাম যে যেহেতু পরীক্ষায় পাশ করে ফেলেছি তো বাসায় একটু ভালো মন্দ কিছু খাই। আবার দেখা গেল হাজব্যান্ডের হঠাৎ ঠান্ডা জ্বর শুরু হয়ে গেছে, মানে খুব কয়েকদিন যাবৎ বেশ ঠান্ডা মানে জ্বর শুরু হয়েছে, বডি পেইন, মানে ইংল্যান্ডের ওয়েদার কেমন যে একটা বাজে অবস্থা, একটু বাতাসটা লাগলেই মানে সবার মানে কি আর বলবো, ঠান্ডা লেগে যায়, সর্দি কাশি একটা না একটা কিছু হয়েই থাকে, আর জ্বর শরীর ব্যথা এগুলো তো থাকবেই। তো যাই হোক, কি আর করা। তারপরে অনেক দিনই ইচ্ছে ছিল পরীক্ষা পাশ করলে বা অনেক দিন আমরা এভাবে তেহারি রান্না করব ভাবছিলাম। তো তেহারি যেহেতু রান্নাই করব, তো বাসায় আবার সেদিন আমার হাজব্যান্ডের অসুস্থতার কারণে বাহিরেও যাওয়া হয়নি, তো অনেক কিছু কিনা বাকি ছিল। তো যাই হোক, কি আর করা, বাসায় মাত্র ছিল কয়েকটা আলু, আমি আলু খেতে খুব পছন্দ করি। তো যাই হোক, যে কটা আলু ছিল আর গরুর মাংস তো ছিলই, তো ভাবলাম কি আর করা যায়, তো এটা দিয়ে সাদামাটা করে যেরকম পারি হাতের কাছে যা ছিল তা দিয়ে ভাবলাম যে একটা তেহারির মতো রান্না করি, কিন্তু পুরোপুরি জানি না হয়েছে কিনা। তারপরেও রান্নার পর খেয়ে দেখলাম মাশাআল্লাহ ভালোই হয়েছে, প্রপার করতে না পারলেও মানে যা যা আমি এখানে দিয়েছি সব কিছু কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। I hope আপনাদেরও ভালোই লাগবে। আর সঙ্গে গরুর মাংস কষা ছিল, সঙ্গে একটা ডিম সিদ্ধ নিয়ে নিয়েছি, আর সাথে তো সালাদ থাকবেই। I hope দেখতে কিন্তু ভালোই লাগছে, আপনাদের কেমন লাগছে জানি না, তবে খেতে কিন্তু মাশাআল্লাহ ভালোই হয়েছে। তো তেহারিটা আমি আরেকদিন প্রপারভাবে রান্না করে আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো যারা আমার জন্য দোয়া করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য অনেক দোয়া। আল্লাহ হাফেজ। Thank you for watching.